পবিত্র মাহে রমজান মাসের শেষ দশকে ইতিকাফে বসেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শনিবার বিষয়টি নিশ্চিত করেছেন দলটির প্রচার বিভাগের একটি সূত্র থেকে। পবিত্র ঈদুল ফিতরের চাঁদ দেখা পর্যন্ত তিনি ইতিকাফে থাকবেন। রোজার 29টি হলে 30 তারিখ পর্যন্ত আর রোজা 30টি হলে 31 তারিখ পর্যন্ত ইতিকাফে থাকবেন তিনি। সাধারণত মুসলিমরা পবিত্র রমজান মাসের শেষ দশকে সিয়াম সাধনার পাশাপাশি অধিকতার আত্মশুদ্ধির জন্যই ইতিকাফে বসে থাকেন। এ সময়টিতে ইতিকাফে থাকা ব্যক্তি দুনিয়ার অন্যান্য সকল কাজকর্ম বাদ দিয়ে শুধুমাত্র ইবাদত ও জিকির আজকারের মশগুল থাকেন। ইসলামের বিধান অনুযায়ী পবিত্র রমজান মাসের 20 তারিখ থেকে ঈদুল ফিতরের চাঁদ দেখা পর্যন্ত সময়কে ধরা হয়ে থাকে। প্রিয় দর্শক, বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় আমিরের এই ইতিকাফে বসা সম্পর্কে আপনার ইতিবাচক কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে করবেন এবং এই চ্যানেলটিকে আরও নতুন নতুন সংবাদ পেতে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।